হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও হ্যাঁ ভালোই আছি। আমার না ভীষণ সর্দি লেগে গেছে, আর তবুও আমাকে ভিডিও করতে হবে। আর আজকে আমি কাঁচি দিয়ে ফুল ফেসটা মেকআপ করে দেখাবো, কিন্তু আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না, ভীষণ গরম সেজন্য। চলো বেশি কথা না বলে ভিডিওটা তো আগে শুরু করা যাক, তাই না? আমি এখানে ভেসলিন নিয়েছি, ভেসলিনটা প্রথমে আমি অ্যাপ্লাই করব, ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করব না। এমনিও এই মেকআপ করে আমার ফেসে অনেক দাগ হয়ে গেছে, কিছু করার নেই। চলো ধীরে ধীরে আগে ভেসলিনটা আমি ফেসের মধ্যে লাগিয়ে নিই, তারপর আমি এটাকে ব্লেন্ড করব কাঁচির সাহায্যে। কিন্তু আমি ভয়ে ভয়ে সব কিছু করছি, যদি কেটে যায়। সেরকম কিছুই ফেসের মধ্যে অ্যাপ্লাই করব না, কারণ কাঁচিটা দিয়ে আমি চোখের মধ্যে কিছু মানে কাজল পরতে বা অন্য কিছু মেকআপ বলো, সেটা করতে আমার একটু ভয়ই লাগছে, কারণ ধারালো জিনিস তো কখন লেগে যাবে, আবার অনেক কিছু হয়েও যেতে পারে। তাই খুব বেশি রিস্ক নিয়ে ভিডিও বানানোটা শুধু আমি কেন, আমাদের কারোরই উচিত নয় খুব রিস্কি ভিডিও বানানোর, কিন্তু তবুও আমরা অনেক করে ফেলি। গল্প করতে করতে আমার কিন্তু ভেসলিনটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি ব্লাশ অ্যাপ্লাই করব, সেটা আবার লিপস্টিক। এটা কিন্তু আমি নিজে বানিয়েছিলাম লিপস্টিকটাকে গলিয়ে। আর এই ব্লাশটা আমি কিভাবে তৈরি করেছি লিপস্টিকের সাহায্যে, সেটা তোমরা কিন্তু আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। এটা অনেক দিন আগেই পোস্ট করেছিলাম, চাইলে তোমরা দেখতে পারো। এখানে কিন্তু আমার ব্লাশটাও অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি এখানে ব্লাশটা কিন্তু খুব বেশি অ্যাপ্লাই করিনি, খুবই সামান্য আমি এখানে অ্যাপ্লাই করেছি ব্লাশটা। এবার চলো লিপস্টিকটাও পরে নিই সাথে। তো কেটে যাওয়ার একটা ভয় ছিলই, এবার ভয় হচ্ছে ঠোঁটে না লেগে যায়। লেগে যাবে না, আমি অনেক সাবধানেই করছিলাম, তবুও ভয় তো একটু থাকেই, তাই না বলো? বাহ, লিপস্টিকটা সুন্দরভাবে পরা হয়ে গেছে। এবার চলো লিপস্টিকের সাহায্যেই একটা আমি ছোট্ট মতো টিপ পরে নেই। ছোট নয়, অনেক সুন্দরভাবেই পরার চেষ্টা করব। প্রথমে একটা এখানে সোজা মতো দাগ দিয়ে নিলাম, এবার তার নিচে একটা ছোট্ট গোল করে দেব, দেখবে অনেক সুন্দর লাগবে। বাহ, কত সুন্দর লাগছে। তো ভাবলাম একটু আইব্রোটাও সেট করে নেই, তাই না? সব কিছুই যখন করে নিচ্ছি তো আইব্রোটা সেট করতে কোনো ব্যাপার না। চলো এই দিকটা তো আইব্রোটা সেট করেই নিলাম, এবার এই সাইডটা একটু করে নিই, কারণ ফাঁকা ফাঁকা লাগছিলো তো সেই জন্যই একটু করে নিচ্ছি আইব্রোটা সেট, নয়তো দেখতে আবার ভালো লাগবে না। চলো দুদিকেই আমার আইব্রো সেট করা হয়ে গেছে। এবার বলো তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে কি করতে হবে? একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো তাহলে আসি।